দাও আলীর মতো বীর সেনানি, আলীর মতো বীর সেনানি জাগাতে নিখিল। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজি দিল। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজি দিল। লিল্লাহে তাকবীর। কোরআন যেদিন থেকে এই পৃথিবীতে এসেছে সেই দিন থেকে বিশ্ববাসীকে চ্যালেঞ্জ দিয়েছে। আজ পর্যন্ত পৃথিবীর কোন পণ্ডিত, কোন দল, কোন গ্রুপ এ পর্যন্ত কোরআনের চ্যালেঞ্জের সামনে নিজেদেরকে বড় করে উপস্থাপন করতে পারে নাই। মুসলমান জেনে রাখবেন, শুধু বাংলার জমিনে ওলামায়ে কিরাম আল্লাহর কোরআনকে নিয়ে চ্যালেঞ্জ করে তাই না, আল্লাহর জমিনের যত জায়গায় ওলামায়ে কিরাম আছেন সব জায়গার মধ্যে ওলামায়ে কিরাম আল্লাহর কোরআনকে নিয়ে চ্যালেঞ্জ করে। কথা বলেন ঠিক কিনা? চাই দুনিয়ার সমস্ত বাতিল শক্তিগুলো মুসলমানদের পায়ে সিজদায় লুটিয়ে পড়তে বাধ্য থাকবে। কথা বলেন ঠিক কিনা? আগামীতে বাংলাদেশের ইঞ্চি ইঞ্চি মাটি আপনাকে আমাকে রক্ষা করতে হবে। কথা বলেন ঠিক কিনা? যে বাংলাদেশ স্বাধীন করার জন্য এক সাগর রক্তের বিনিময়ে বাংলাদেশ স্বাধীন করেছি, সেই বাংলাদেশের এক ইঞ্চি মাটি কোন বেঈমান কাফের মুসলিমদেরকে আমরা দিব না। কথা বলেন ঠিক কিনা? আজকে সেই মুসলমানদের কণ্ঠের আওয়াজ, ইমানি চেতনা, ইমানি উদ্দীপনা, সেই অটল অবিচল, সেই ধারণা আজ আমাদের বুকে অভাব। এই নাস্তিক কুলাঙ্গারেরা মুসলমানদেরকে নিয়ে কটূক্তি করার সাহস তারা বুকে রাখে। সেই মুসলমানদের কণ্ঠের আওয়াজকে উঁচু করা লাগবে তো ইনশাআল্লাহ। একজন কৃষক সঠিকভাবে কথা বলতে পারে না, একজন শ্রমিক কথা বলতে পারে না, একজন লেবার কথা বলতে পারবে না। আমরা যদি কোরআনকে সংসদে নিয়ে যেতে পারি, তাহলে একজন শ্রমিক তার জীবনের ব্যক্ত কথাগুলো মানুষের সামনে পেশ করবে, সেই কথাগুলোকে লাগাম দেওয়ার কারো শক্তি থাকবে না। কথা বলেন ঠিক কিনা? কোরআনের ছোট্ট একটা গিলাফ হতে পারে দশ টাকা, বিশ টাকা, তিরিশ টাকা, কম দামাটের টন কাপড়। এই কাপড়টা যখন কোন মুসলমানের হাত থেকে মাটিতে পড়ে যায়, কোন মুসলমানের যখন পায়ে লেগে যায়, মুসলমানের কলিজার মধ্যে একটা আঘাত লেগে যায়, আর আল্লাহর কাছে মাপছে, আল্লাহ ও আসমানের মালিক আল্লাহ, তোমার কোরআনের গিলাফের সাথে বেয়াদবি হয়ে গেছে, আমাকে মাফ করে দাও। মুসলমান ভাইরা আমার কোন কারণে দামি হয়ে গেল? কোরআনের সাথে তাল্লুক হওয়ার কারণে, কোরআনের সাথে নিসবত হওয়ার কারণে, কোরআনের সাথে সম্পর্ক হওয়ার কারণে গেলাপের দাম বেড়ে গেল। ও বাজান, আজকে মাহফিলের মধ্যে আপনারা আসছেন, এখান থেকে যখন বাড়িতে যাবেন, খাটের মধ্যে ঘুমাইবেন, খাটকে কতবার লাথি মারবেন আপনারা নিজেরাও জানবেন না। কিন্তু কোরআনের ছোট্ট একটা রিহাল হতে পারে দশ টাকা, বিশ টাকা, তিরিশ টাকা, শিমুল কাটাম কাঠ, এই কন্দমা কাঠের একটা রিহাল। এই রিহালটা যখন কোন মুসলমানের হাত থেকে মাটিতে পড়ে যায়, কোন মুসলমানের যখন পায়ে লেগে যায়, মুসলমানের কলিজার মধ্যে একটা আঘাত লেগে যায়, আর আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বলে, আল্লাহ আপনার কোরআনের রিহালের সাথে বেয়াদবি হয়ে গেছে, আমাকে মাফ করে দাও। মুসলমান ভাইরা আমার, শুধু তাই নয়, এই পৃথিবীর মধ্যে যত দেশ আছে সমস্ত দেশের থেকে দামি দেশ হইতেছে আরব দেশ। কারণ কি ওই দেশের মধ্যে আল্লাহর কোরআন নাজিল হয়েছে। পৃথিবীর মধ্যে যত পাহাড় পর্বত আছে, সমস্ত পাহাড় পর্বত গুলোকে যদি এক পাল্লায় রাখা হয় আর হেরা পর্বতকে যদি আরেক পাল্লায় রাখা হয়, খোদার কসম করে বলতে চাই, হেরা পর্বতের দাম আরশের মালিক আল্লাহর কাছে অনেক বেশি দামি। কোন কারণে দামি হয়ে গেল? কোরআনের সাথে তাআল্লুক হওয়ার কারণে, কোরআনের সাথে নিসবত হওয়ার কারণে, কোরআনের সাথে সম্পর্ক হওয়ার কারণে গেলাপের দাম বেড়ে গেল, রেহালের দাম বেড়ে গেল, দেশের দাম বেড়ে গেল। মুসলমান ভাই আমার, শুধু তাই নয়, পাহাড়ের মধ্যে আল্লাহ তাআলা তার কালাম কোরআনুল কারীম নাজিল করেছেন। কয় তামাম পৃথিবীর পাহাড় পর্বতগুলোকে যদি এক পাল্লায় রাখা হয় আর হেরা পর্বতকে যদি আরেক পাল্লায় রাখা হয়, খোদার কসম করে বলতে চাই, হেরা পর্বতের দাম আরশের মালিক আল্লাহর কাছে অনেক বেশি দামি। মুসলমান বাবাজি আমার, শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন যে মাসের মধ্যে তার কালাম কোরআন নাজিল করেছেন, সেই মাসের দাম আল্লাহ তাআলা বাড়ায়া দিলেন। সেই মাসের নাম কি? আরো জোরে কোন নাম কি? শুধু তাই নয়, রাতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীম নাজিল করেছেন, সেই রাতের দাম বাড়ায়া দিলেন। মুআজ্জাজ মুহতারাম, ও বাবাজি আমার, এটা এমন একটা কিতাব যে কিতাবের সাথে যারাই সম্পর্ক রাখে, এটা এমন একটা কালাম যে কালামের সাথে যারাই সম্পর্ক রাখে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তার ইজ্জত, তার সম্মান বাড়ায়া দেয়। এটা কেমন কিতাব? আমরা মুসলমান অনেকেই জানি না আল্লাহর কালামের হরফগুলো দেখতে কেমন, আমরা মুসলমান অনেকেই চিনি না, কথা বলেন ঠিক কিনা?
বাজান, আগের জামানার মধ্যে ছোট্টবেলায় যখন মক্তবে যাইতাম দেখেছি বৃদ্ধ বাবারা ফজরের নামাজ আদায় করিবার পর বাড়ির মধ্যে আইসা মুসলমান আল্লাহর কালাম সামনে নিয়ে কত সুন্দর করে তেলাওয়াত দিত। ওই ঘর থেকে কোরআনুল কারীমের তেলাওয়াত আসে না, ওই ঘর থেকে ভেসে আসে স্টার জলসা আর জি বাংলার আওয়াজ। মুসলমান জানে না কোরআন কাকে বলে, মুসলমান জানে না। মুসলমান নামের মুসলমান হলে হবে না। আমি যদি আপনাদেরকে জিজ্ঞাসা করি আল্লাহর কালাম কি কোনোদিন শুয়ে দেখেছ? আপনারা অনেকেই বলবেন হুজুর না না, কোনোদিন শুয়ে দেখি নাই। বাজান, আমরা কিছু কেমন মুসলমান, আমাদের উচিত ছিল এই আল্লাহর কালাম সামনে নিয়ে আল্লাহর কিতাব কুরআনুল কারীম তেলাওয়াত করা। কথা বলেন ঠিক কিনা? কারণ এটা এমন একটা কিতাব, এই কিতাবকে যদি প্রশ্ন করেন, ও কিতাব, ও কিতাব তোমার নাম কি? মুসলমান ভাইরা রে আমার, এই কিতাব সাথে সাথে উত্তর দিয়া দেয়, বাল হুয়া কুরআনুম মাজিদ। সুবহানাল্লাহ বলবেন। কিতাবকে যদি প্রশ্ন করেন, কিতাব, ও কিতাব তোমার বাড়ি কোথায়? ও মুসলমান বাবাজি আমার, এই কিতাব বলে দেয় ফি লাউহিম মাহফুজ। কিতাবকে যদি প্রশ্ন করেন, কিতাব, ও কিতাবকে তোমাকে দুনিয়ার জমিনের মধ্যে পাঠাইলো, এই কিতাব কত সুন্দর করে বলে দেয় তানজিলুম মির রাব্বিল আলামিন। মুআজ্জাজ মুহতারাম, কিতাবকে যদি প্রশ্ন করেন, কিতাব আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে পাঠাইছে, কার মাধ্যমে তোমাকে দুনিয়ার জমিনের মধ্যে পাঠাইছে? কিতাব বলে দেয় নাযালা বিহির রূহুল আমিন। ও মুসলমান বাবাজি আমার, কিতাবকে যদি প্রশ্ন করেন, ও কিতাব, ও কিতাব তুমি কার উপর নাযিল হয়েছো? কিতাব বলে দেয় নুজিলা আলা মুহাম্মদ। সুবহানাল্লাহ বলবেন না। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাজিল হয়েছি। কিতাবকে যদি প্রশ্ন করেন, ও কিতাব, ও কিতাব কেন তুমি দুনিয়ার জমিনের মধ্যে আসছো? কিতাব কত সুন্দর করে বলে দেয় হুদাল লিল মুত্তাকিন।
কিতাব বলে দেয়, বাজার আমি মুত্তাকিনদের হিদায়াতের জন্য আসি, হুদাল লিল আলামিন, বিশ্ববাসীর জন্য এসেছি। কিন্তু বাজান বড় কষ্ট লাগে, বড় দুঃখ লাগে, এই কিতাব থেকে আমরা অনেক দূরে। কথা বলেন ঠিক কিনা? কোরআন যেদিন থেকে এই পৃথিবীতে এসেছে সেই দিন থেকে বিশ্ববাসীকে চ্যালেঞ্জ দিয়েছে। আজ পর্যন্ত পৃথিবীর কোন পণ্ডিত, কোন দল, কোন গ্রুপ এ পর্যন্ত কোরআনের চ্যালেঞ্জের সামনে নিজেদেরকে বড় করে উপস্থাপন করতে পারে নাই। মুসলমান জেনে রাখবেন, শুধু বাংলার জমিনে ওলামায়ে কেরাম আল্লাহর কোরআনকে নিয়ে চ্যালেঞ্জ করে তাই না, আল্লাহর জমিনের যত জায়গায় ওলামায়ে কেরাম আছেন সব জায়গার মধ্যে ওলামায়ে কেরাম আল্লাহর কোরআনকে নিয়ে চ্যালেঞ্জ করে। কথা বলেন ঠিক কিনা?